আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকগুলো গাড়ি একসঙ্গে দেখাতে চাই খুবই শর্ট টাইমে এবং প্রাইজের ডিটেলসটাও আপনাদেরকে বলে দেবো। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 257 তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। প্রথমে দেখা একটি হ্যারিয়ার, লেক্সাস হ্যারিয়ার। একটা এক্স করোলার বাজেটে আমরা একটা হ্যারিয়ার গাড়ি দিব, যেটাতে সানরুফ রয়েছে এবং এলপিজিও রয়েছে। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, কালারটি অসাধারণ, পার্ল কালারের গাড়ি এবং চারটি টায়ার আমি একটু দেখিয়ে রাখি আপনাদের, চারটি টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো, যেটা লং টাইম আপনাকে সাপোর্ট দিবে। সানরুফের ভিউটা দেখাই, দেখতে পাচ্ছেন সানরুফ অসাধারণ এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। উপরে স্পয়লার সিস্টেম এবং এলইডি সিস্টেম ব্যাকলাইট, যেটা আফটার মার্কেট থেকে লাগানো, হেডলাইটগুলো অরিজিনালি রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে একটি 60 লিটার এলপিজির অপশনও পেয়ে যাচ্ছি। যথেষ্ট ফ্রেশ পার্ল কালারের একটি স্মার্ট টয়োটা লেক্সাস হ্যারিয়ার গাড়ি দেখাচ্ছিলাম, 99 মডেল, 2004-এ রেজিস্ট্রেশন করা। আর এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 12,90,000। তবে এই প্রাইস থেকেও আমরা অনেকটা কমিয়ে দিব, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কারে আসতে হবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি কোয়ালিটিফুল মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, যথেষ্ট ফ্রেশ, এক কথাই ফ্রেশ, প্রত্যেকটা পার্ট অরিজিনাল, কালারটা পর্যন্ত অরিজিনাল। সর্বোচ্চ দু একটা পার্ট টাচ আপ হতে পারে, কিন্তু সেটা আমরা করিনি। অরিজিনাল কালারের একটি 16 মডেলের ল্যান্সারের ভিতরে ভিউটা দেখলেন এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, অরিজিনাল তেলে চালিত, প্রত্যেকটা টায়ার কন্ডিশন অলমোস্ট নিউ। 1500 সিসি তেলে চালিত 16 মডেলের মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, এই চমৎকার গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 19,50,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে অনেকটা কমাবো। এখানে একটি এক্সিও গাড়ি দেখাই। এক্সিও গাড়িটি 2010-এর মডেল, এই গাড়িটি রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015 সালে, 60 লিটার সিএনজি রয়েছে গাড়িটিতে এবং এই গাড়িটির এসির প্যানেলটি ম্যানুয়াল সিস্টেম, এটা আপনি চাইলে টাচ সিস্টেম করে দেওয়া যাবে। এটা হচ্ছে এক্স গ্রেডের একটি এক্সিও, 2010-এর মডেল, 14,90,000 টাকা দাম চাচ্ছি সিএনজি সহ, তবে প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে একটি উইশ গাড়ি রয়েছে, টয়োটা উইশ। উইশ গাড়িটি আমরা চতুর্দিক দিয়ে বডি কিট পেয়ে যাব, একদম চতুর্দিক দিয়ে। 7 সিটের একটি প্রাইভেট কার এবং উপরে স্পয়লার সিস্টেম এবং অরিজিনাল তেলের গাড়ি, কখনোই সিএনজি করা হয়নি। চারটি টায়ার এবং অ্যালোরিম একসঙ্গে ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে একদম রিসেন্টলি এবং এই গাড়ির সঙ্গে লেদার সিট কভার রয়েছে, 7 সিটের অপশন। 2004-এর মডেল, তেলে চালিত 9 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা উইশ গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 12,90,000 টাকা। তবে এই প্রাইসগুলো কিন্তু আলোচনা করে আমরা অনেকটা কমাবো, সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে, আমাদের সুপার কার আসতে হবে অথবা আমাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করতে হবে। এখানে যে গাড়িটি রয়েছে উপরে সানরুফ রয়েছে, দেখতে পাচ্ছেন সানরুফ, এটা একটা স্মার্ট ফিটিংস এবং অরিজিনাল গ্লাস, অরিজিনাল তেলের গাড়ি, প্রত্যেকটা পার্ট অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এটি হচ্ছে একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু, 2015 মডেলের গাড়ি, 15তেই রেজিস্ট্রেশন করা, 1400 সিসির তেলের গাড়ি। এই সানরুফ সহ অ্যাসেন্ট ব্লু এই গাড়িটির দাম চাচ্ছিলাম 15,50,000 টাকা। 7 সিটের একটি প্রাইভেট কার দেখাই। 7 সিটের এই প্রাইভেট কারটি মডেল ইয়ার হচ্ছে 2013, আর এই গাড়ির ভিতরটাও দেখাবো। রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। ভিতরের ভিউটা মানে এত সুন্দর, 13 মডেলের 7 সিটের 7 সিটের এই গাড়িগুলোর ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার আমি পার্সোনালি অনেক কম দেখেছি এবং এটি যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি, তেলে চালিত এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। 2013 মডেলের 1500 সিসির তেলে চালিত 7 সিটের একটি টয়োটা সিয়ান্তা গাড়ি দেখছিলেন। এই সিয়ান্তা গাড়িটির দাম চাচ্ছিলাম 15,50,000 টাকা। তবে এই প্রাইসগুলো কি আমরা আলোচনা করতে পারবো, আলোচনা করে আরও অনেকটা কমে দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কারে আসতে হবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে আরও একটি উইশ, যে গাড়িতে সানরুফ রয়েছে, অসাধারণ একটি ফিটিংস। উইশ গাড়ি 100 দেখলে হয়তো 5টাতে সানরুফ পাওয়া যেতে পারে, সেটাও মানে ক্রাইসিস। সানরুফ, 7 সিট এবং এটি হচ্ছে এলপিজি সিস্টেম সহ 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, প্রত্যেকটা লাইটও অরিজিনাল, ব্লু কালারের সানরুফ সহ 7 সিটের উইশ গাড়িটি দাম চাচ্ছিলাম মাত্র 13,70,000 টাকা। এখানে একটি টয়োটা ভিটস গাড়ি রয়েছে। ভিটস গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2017 সালে, মানে 16 ডিসেম্বরে। ভিতরে লেদার সিট কভার, কার্পেটিং একদম নতুন এবং অরিজিনাল তেলের গাড়ি। এটি কিন্তু 1326 সিসির গাড়ি, যেটা সবাই খুব বেশি পছন্দ করেন, কারণ এসি পারফরমেন্সটা অনেক ভালো পাওয়া যায়। 2011 মডেলের 1300 সিসি, 1300 প্লাস সিসির নিউ শেপের এই ভিটস গাড়িটির দাম চাচ্ছি 11,90,000 টাকা। তবে এই প্রাইসগুলো কি আমরা আলোচনা করতে পারবো, আপনি যদি ফিজিক্যালি আসেন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনাদেরকে গাড়িগুলো দেওয়ার জন্য। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কারে আসতে হবে। এখানেও কিন্তু একটি সানরুফ সহ গাড়ি রয়েছে, এটা হচ্ছে নিসান ডুয়ালিস গাড়ি, যেটাতে সানরুফ, প্যানোরামিক সানরুফ রয়েছে এবং এটি 5 সিটের গাড়ি, 2000 সিসির গাড়ি। এই গাড়ির ইঞ্জিন এবং নিসান এক্সট্রেলের ইঞ্জিন একই হয়ে থাকে, 2000 CC, similar engine gear, so parts খুবই অ্যাভেলেবেল। 2007-এর মডেলের 11 রেজিস্ট্রেশন করা এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 13,70,000 টাকা। তবে এই প্রাইসটিও আলোচনা করা যাবে। আর আমরা ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।